আপনি নিশ্চয়ই ধনু রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের অর্থাৎ ধনু রাশির জাতক ও জাতিকাদের জানুয়ারি 2025 মানে বছরের প্রথম মাস জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটি বিস্তারিত ধারণা দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা সহজেই বুঝে উঠতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। হ্যাঁ, তারই একটা বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করুন। তো আসুন, আমি একে একে আপনাদেরকে সবিস্তারে জানাতে চলেছি আপনাদের এই জানুয়ারি মাসটা কেমন যেতে পারে। প্রথমে আমি গ্রহের গোচর দিয়ে শুরু করব, আর সেই গ্রহের গোচরের নিরিখে আপনাদের জীবনে কী কী পরিবর্তন ঘটতে পারে সেটি আমি বলবো সবিস্তারে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে রবি অর্থাৎ সূর্য, থার্ড হাউসে রয়েছে শনি ও শুক্র গ্রহ একত্রে, ফোর্থ হাউসে রয়েছে রাহু গ্রহ, সিক্সথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, এইট হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আর দশম স্থানে রয়েছে কেতু গ্রহ এবং সর্বশেষ 12 হাউসে বসে রয়েছে বুধ গ্রহ। কি হতে পারে এই গোচরের নিরিখে আপনাদের এই জানুয়ারি মাসটা কেমন কাটতে পারে সেটাই আমি সবিস্তারে জানাতে চলেছি। প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথায় আছে স্বাস্থ্যই সম্পদ, তাই শারীরিক পার্টটা আমি আগে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, ফার্স্ট হাউস, হ্যাঁ, যেখানে রবি বসে রয়েছে সেটা হচ্ছে আমাদের ইমিউনিটির জায়গা, আমাদের সেলফের জায়গা। আমি নিজে কি, আমাদের নিজের ক্রিয়েটিভিটি কতটা, আমার মধ্যে পটেন্সিয়ালিটি কতটা থাকবে, সেই জায়গাটা কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। আর এই ফার্স্ট হাউসের যে লর্ড সে হচ্ছে বৃহস্পতি গ্রহ। আপনারা জানেন রাশির লর্ডকে, তো সে সিক্সথ হাউসে আবার বসে রয়েছে। দেখুন, রবির স্থিতি কিন্তু খারাপ নেই, তবে একটা কথা বলে দিই, আপনাদের রাশির যে লর্ড সে সিক্সথ হাউসে বসে রয়েছে। আমি বারবার বলি, যখন রাশির lord sixth house, eight house, 12 house, third house এগুলোতে যখন বসে যায় তখন কিন্তু শুভ ফল দেয় না। তো আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে, বিশেষ করে ডাইজেস্টিভ সমস্যা, খাওয়া দাওয়া বিষয়ে একটু সতর্ক হতে হবে আপনাদেরকে, মানে এটা কিন্তু চলতেই থাকবে এখন। তাই আপনাদেরকে ওভারঅল খাওয়া দাওয়া নিয়ে কিন্তু একটু বুঝে সুঝে খাওয়া দাওয়া খেতে হবে। একটু হেলথ ওরিয়েন্টেড সমস্যা আমি দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে।
পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু আবার ভালো যেতে চলেছে। আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথের লর্ড হচ্ছে মঙ্গল গ্রহ, যে কিনা এইট হাউসে বসে রয়েছে। দেখুন, আমি এর আগেও বললাম 6th house, 8 house, 12 house, third house, এই ঘরগুলো ভালো নয়। তো একটা কথা বলি, এডুকেশনের জায়গা নিয়েও কিন্তু একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি। যেহেতু মঙ্গল 8 হাউসে বসে রয়েছে, সেহেতু কিন্তু আপনাদের মানে পড়াশোনার জায়গাটা কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। তবে পুরো মাসটা না, 21 তারিখের পরবর্তী সময় আবার ভালো হবে। 21 তারিখের আগে কিন্তু একটু আপনাদেরকে মানে সমঝোতা করে পড়াশোনা করতে হবে, মানে একাগ্রতার জায়গাটা একটু কমবে। যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে 21 তারিখের পরবর্তী সময় আপনারা সেই এক্সাম দিতে পারেন। এবং বিদেশে পড়ার সুযোগের জায়গাটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে। এরপর আসি প্রেম জীবন। প্রেমের জায়গাটা ফিফথ হাউস থেকে দেখতে হয়। দেখুন, এখানে একটা জিনিস আমি বলছি, দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের দুজনের কিন্তু মানে আপনাদের রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, আবার এদিকে মঙ্গলের নিচস্থ রয়েছে, 8 হাউসে রয়েছে। এই যে রাশির লর্ড এবং রাশির অধিপতি গ্রহ, সেই জায়গাটা নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। মানে বিশেষ করে মানে দুজনের মধ্যে নেচার কিন্তু ডিফারেন্ট হবে। মানে এ চাইবে আমি আমার মতো করে সে চলুক, ও চাইবে আমার মতো করে সে চলুক, কিন্তু কেউ কারো কথা শুনতে চাইবে না। প্রেমের জায়গা নিয়ে কিন্তু কিছুটা বিড়ম্বতা রয়েছে, আমি এটা দেখতে পাচ্ছি। আপনাদের ক্ষেত্রে একটু বুঝে সুঝে এগোতে হবে। তবে যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। আসি সন্তানের জায়গা। সন্তানের জায়গাটা নিয়ে কিন্তু যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো, কিন্তু যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। সন্তানের হেলথ নিয়ে, সন্তানের এডুকেশন নিয়ে একটু চিন্তার বিষয় রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু সেভেন্থ হাউস থেকে দেখতে হয়। সেভেন্থের লর্ড হচ্ছে বুধ গ্রহ, যে কিনা 12 হাউসে বসে রয়েছে, কিন্তু 4 জানুয়ারি কিন্তু বুধ কিন্তু ফার্স্ট হাউসে চলে যাবে। ভেরি গুড, খুবই শুভ। দেখুন, 4 তারিখের পরবর্তী সময়, জানুয়ারির 4 তারিখের পরবর্তী সময় আপনাদের মানে হেলথের জায়গাটা যথেষ্ট প্রোগ্রেস হতে চলেছে। লাইফ পার্টনারের হেলথের জায়গাটা, মানে আপনার না, মানে আপনার লাইফ পার্টনারের হেলথের জায়গাটা যথেষ্ট শুভ হতে চলেছে। তার সে যদি কর্মরতা হন বা কর্মরত হন, তাদের ক্ষেত্রে কিন্তু মানে তার প্রমোশন বা সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং আপনারা উভয় কিন্তু কোথাও দূর ভ্রমণে যেতে পারেন। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু রয়েছে। পাশাপাশি যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তারাও কিন্তু এগোতে পারেন, খুবই ভালো। 4 তারিখের পরবর্তী সময় আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। তবে একটা কথা বলে দিই, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করে নিন। আর যারা মানে কোনো ম্যাট্রিমনি সাইটের মাধ্যম দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু কুইকলি বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যারা ঘটক দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু স্লোলি হবে। তো ওভারঅল বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ। এই মাসে ভাগ্যের সাপোর্ট কীরকম পাবেন আমি বলে দিচ্ছি। 14 তারিখের আগে, 14 তারিখের আগে মানে 14 জানুয়ারির আগে ভাগ্যের সাপোর্ট কিন্তু পূর্ণ মাত্রায় পাবেন, কিন্তু 14 তারিখের পরবর্তী সময় সেরকম মাত্রায় কিন্তু পাবেন না। এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু কিছুটা পরিমাণে বৃদ্ধি পেতে পারে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। এছাড়াও কাউকে টাকা ধার দেবেন না এবং নিজে টাকা ধার নেওয়া থেকেও বিরত থাকুন। যারা পার্টনারশিপ করছেন, পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে আবার খুবই শুভ। পার্টনারশিপ বিজনেস কিন্তু করতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ডেলি ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এরপরে আসি আপনাদের চাকরি ক্ষেত্র কেমন যেতে চলেছে। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন করতে পারেন, কোনো অসুবিধা নেই, চাকুরি পাওয়ার সুযোগ আসতে চলেছে। তবে একটা কথা বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু মানে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু থাকবে। মানে যতই ভালো হোক না কেন তার মধ্যে আপনাদের মনটা কিন্তু সেই জায়গাটাতে থাকবে না, সেই জায়গাটা কিন্তু রয়েছে। এই মাসে ব্যবসা ক্ষেত্রেও যথেষ্ট ভালো যেতে চলেছে, যেরকমটা আমি বললাম ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দূরযাত্রা, দূর ভ্রমণের সম্ভাবনা রয়েছে, ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। তবে হ্যাঁ, একটা কথা বলি, এই মাসে আপনাদেরকে কয়েকটি বিষয় সতর্কতা অবলম্বন করতে হবে। রাগ জেদ কিন্তু কম করতে হবে, একটু বুঝে চলতে হবে এবং ডিসিশান প্রপারভাবে নেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, দুম করে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না, সেখান থেকে কিন্তু সমস্যা আসতে পারে। গোচরের হিসাবে কিন্তু তাই আসছে, বাকি তো আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছক। তো ও হ্যাঁ, আরেকটি কথা আমি বলে দিতে ভুলে গেছি, সেটি হচ্ছে অর্থপ্রাপ্তি, আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে। তো ওভারঅল যদি বলা যায়, জানুয়ারি মাস কিন্তু কমপক্ষে হলেও 70% শুভ, 30% কিন্তু একটু সমস্যা রয়েছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ধন্যবাদ।